হিসেবে কুষ্টিয়া জেলার তিনটে উপজেলা ভেড়ামারা, কুষ্টিয়া এবং দৌলতপুর থেকে যাতে তামাকের চাষটা নির্মূল আমরা করতে পারি, এই কারণে আমরা একটা ইন্ডিকেটর নির্ধারণ করছি জেলা প্রশাসনের পক্ষ থেকে যে আমাদের তামাক যাতে দশ বছরের মধ্যে এই তামাক যাতে এই দেশের থেকে মানে কুষ্টিয়ার থেকে দূরীভূত হয়, এর জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। এর জন্য কৃষকদের উদ্বুদ্ধকরণ করা হচ্ছে, কৃষকদেরকে বিকল্প ফসল সম্পর্কে কৃষকদের সচেতন করা হচ্ছে এবং কৃষকরা যাতে সহায়তা পায় এই বিষয়ে আমরা নানানভাবে সহযোগিতা করতেছি।
নিজের শরীরের ক্ষতি, মানে অনেকে দেখলেন যে বাচ্চা শিশু এই তামাকের কাজ নিয়ে কাজ করতে আছে, এটি তো তামাক জিনিস তো ভালো না, নেশা জাতীয় জিনিস।
আসলে তামাক চাষের শুরু থেকে এই তামাক প্রক্রিয়াজাতকরণ করা পর্যন্ত অনেক ধরনের স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হন এই অঞ্চলের যারা তামাক চাষ করেন এবং এই তামাকের প্রক্রিয়াজাতকরণের সঙ্গে যারা জড়িত। এবং তামাক শুকানো থেকে শুরু করে তামাক পোড়ানো পর্যন্ত যে বিষয়গুলো আমাদের বিভিন্ন বাড়িতে, বাড়ির আশপাশে করা হয়, এখান থেকে যে তামাকের ধোঁয়া এবং অন্যান্য যে ক্ষতিকর পদার্থ তৈরি হয় সেটা থেকে আসলে বড় ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তামাক আমাদের স্বাস্থ্যের উপরে আসলে একটা বিভিন্ন রোগের সৃষ্টিতে বিরাট ভূমিকা নিয়ে থাকে।
হিট তো চরম আকারে খুব গা হাত পুড়ে যায়, এদের কেনি মেনি সব তুলে যায়, বুঝেছেন? গরমে চোদে নেই, এত হিট, হিট চরম হিট। ওই জন্যই তো একজন তো পারে না, চার পাঁচজন লাগে, চার পাঁচজন লাগে বলে সেদিন যে ঘর চালা খায়, মানে রাত দিন চব্বিশ ঘন্টা, দুই রাত দুই দিন লাগে।
আপনারা জানেন যে ফুসফুসের ক্যান্সার এটির একটি প্রধানতম কারণ হলো তামাক, এবং শ্বাসতন্ত্রের অন্যান্য রোগ যেমন দীর্ঘস্থায়ী শ্বাসতন্ত্রের প্রদাহ, যেটি আমরা সাধারণ বাংলা ভাষায় বলি অ্যাজমা বা হাঁপানি রোগ।
শতকরা মানে সিক্সটি পার্সেন্ট তামাকের কারণের জন্য বাচ্চাদের শ্বাসকষ্ট হয়। কারণ ওই বাতাসটা যখন ঘর জ্বালায় তখন একটা গন্ধ, যখন তামাক ঘর থেকে বের করে তখন বিচ্ছিরি একটা গন্ধ, আবার যখন ওটা বাছাই করে তখন একটা গন্ধ। আশেপাশে বাড়িতে করলেও নিজের বাড়িতে পুরো গন্ধটা এসে লাগে। এমনই জিনিস সাতবার আটবার সাবান দিয়ে হাত দিলে ওই গন্ধটা গা থেকে যায় না হাত থেকে।